আলেমরা তবু ওয়াকফ সম্পত্তি থেকে তিন হাজার টাকা পায়, আর তুমি মমতা ব্যানার্জির সরকারের পক্ষ থেকে বিশ থেকে তিরিশটা প্রকল্প তুমি ব্যবহার করছো। আমরা যদি জুতো চাটি মমতা ব্যানার্জির তিন হাজার টাকা ভাতাকে, তুমি মমতা ব্যানার্জির কি চাটো? তুমি কি চাটো? তোমার বাড়িতে কুড়িটা প্রকল্প আছে, অটোমেটিক কোশ্চেন হচ্ছে না? আলেম উলামারা যদি মমতা ব্যানার্জির ওয়াকাবের সম্পত্তি তিন হাজার টাকা বেতন পেয়ে, তারা যদি মমতা ব্যানার্জির যদি গোলাম হয় আর যদি চটি চাটে, তুমি যে সতেরোটা প্রকল্প খাচ্ছ, তোমার বাপ বৃদ্ধ ভাতা, মা বৃদ্ধ ভাতা, কৃষক বন্ধু, সবুজ সাথী, কন্যাশ্রী, রূপশ্রী, সাইকেল, তুমি মমতা ব্যানার্জির কি চাটো? মিডিয়া এরা তো মানে আমার দিকে অটোমেটিক টার্গেট করে আছে, কোনটা বলবে আর সেটা ছাড়বো। তো এটাও ছাড়ার মতো একটা কথা। ইদানিং সোশ্যাল মিডিয়াতে দেখতে পাওয়া যাচ্ছে কিছু অসভ্য, নিরক্ষর, নির্বোধ তারা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছে যে ওয়াকফ সম্পত্তি চলে গেল মুসলমানদের কাছ থেকে। পশ্চিম বাংলার সরকার প্রতিশ্রুতি দিয়েছিলেন ওয়াকফ সম্পত্তির বিল পশ্চিম বাংলাতে চালু হতে দেবেন না, তারপরেও চালু হয়ে গেল। এইটাকে কেন্দ্র করে কিছু জনসাধারণ ফেসবুকে পোস্ট করছে যে আলেম ওলামারা ভাতাখোর, মমতার ভাতাখোর ইমাম সাহেবরা, তারা এখন চুপ কেন? আলেমরা এখন মমতার চটি চাটছে, এই রকম বলে ফেসবুকে পোস্ট করছে। আমি তাদের উদ্দেশ্য বলবো, ভাই, তিন হাজার টাকা ইমাম সাহেব যদি ইমাম ভাতা পাওয়ার পরে মমতার চটি চাটে, তাহলে তোমার মেয়ের জন্য তুমি পেয়েছো পঁচিশ হাজার, তোমার স্ত্রীর পাও লক্ষ্মীর ভান্ডার, তোমার বাপের পাও বৃদ্ধ ভাতা, মায়ের পাও বৃদ্ধা ভাতা, তোমার বাপ পায় কিষান, মানে কি বলে ওটা, কৃষক বন্ধু, তারপরে তোমার ছেলে পায় স্কলারশিপ, তোমার মেয়ে পায়, তোমার মেয়ে ছেলে সাইকেল পায়, তোমার সবুজ সাথী, তারপরে স্বাস্থ্য সাথী। তুমি এতগুলো মমতার প্রকল্প ভোগ করো, তুমি মমতার চটি চাটতে পারো না। আর ইমাম সাহেবরা আমাদের নিজস্ব ওয়াকাবের সম্পত্তি থেকে তিন হাজার টাকা বেতন পায় পরে এরা মমতার চটি চাটে। আলেমদের ব্যাপারে কথা বলার আগে ভেবে বলবেন। আলেমরা তবু ওয়াকফ সম্পত্তি থেকে তিন হাজার টাকা পায়, আর তুমি মমতা ব্যানার্জির সরকারের পক্ষ থেকে বিশ থেকে তিরিশটা প্রকল্প তুমি ব্যবহার করছো। আমরা যদি জুতো চাটি মমতা ব্যানার্জির তিন হাজার টাকা ভাতাকে, তুমি মমতা ব্যানার্জির কি চাটো? তুমি কি চাটো? তোমার বাড়িতে কুড়িটা প্রকল্প আছে, অটোমেটিক কোশ্চেন হচ্ছে না? আলেম উলামারা যদি মমতা ব্যানার্জির ওয়াকাবের সম্পত্তি তিন হাজার টাকা বেতন পেয়ে, তারা যদি মমতা ব্যানার্জির যদি গোলাম হয় আর যদি চটি চাটে, তুমি যে সতেরোটা প্রকল্প খাচ্ছ, তোমার বাপ বৃদ্ধ ভাতা, মা বৃদ্ধ ভাতা, কৃষক বন্ধু, সবুজ সাথী, কন্যাশ্রী, রূপশ্রী, সাইকেল, তুমি মমতা ব্যানার্জির কি চাটো? ওই জন্য কারুর ব্যাপারে আঙুল তোলার আগে আঙুল নিজের দিকে তুলবেন। কি বলছি বুঝতে পারছেন তো? নিজের দিকে আঙুল তুলবেন, আলেম ওলামাদের ব্যাপারে মন্তব্য করতে যাবেন না। শুনে রাখুন একটা কথা বলি, সমাজে আলেমরা যে কষ্টের ভিতর দিয়ে সময় পাশ করে, আমি তো বলে দিয়েছি, যারা মাদ্রাসার শিক্ষক আর যারা মসজিদের ইমাম, এদের জন্য জান্নাত অবধারিত, জান্নাত অপেক্ষা করছে, এরা শুধু মরে না তাই জান্নাত ঢুকতে পারছে না। আমি নিজের চোখে দেখার কথা বলছি। দশ হাজার টাকা বেতন পাওয়া একজন মাদ্রাসার শিক্ষক কলকাতার মসজিদে কালেকশন করতে গেছে রমজান মাসে, মশার কামড় খাচ্ছে, শাইখুল হাদিস, বোখারি পড়ানোর আলেম, বোখারি পড়ানোর আলেম মশার কামড় খাচ্ছে। দশ হাজার টাকায় বেতন, চব্বিশ ঘন্টা ডিউটি। পৃথিবীর কোন চাকরিতে আছে বলুন আপনি চব্বিশ ঘন্টা ডিউটি? সমস্ত চাকরিতে ঈদের দিনে ছুটি দেওয়া হয়। ইমাম সাহেবদের কপাল এত খারাপ, ঈদের দিনে পর্যন্ত ছুটি নেই। আর আপনারা তাদেরকে বলেন যে এরা মমতা ব্যানার্জির গোলাম আর আড়াই হাজার তিন হাজার টাকা ভাতা পেয়ে মমতা চটি যাচ্ছে, তুমি কি চাটো? ওই জন্য একটা কথা বলছি, শুনে রেখে দেন, জান্নাত হারাবেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু। পৃথিবীর ওই ব্যক্তি সবথেকে শ্রেষ্ঠ ব্যক্তি যে কোরআন শেখে আর অপরকে শেখায়। তুমি একটা আলেমকে খারাপ বলছো কেন? আল্লাহর নবী সে ভালো সার্টিফিকেট দিয়েছে, আল্লাহর নবী সার্টিফিকেট দিচ্ছেন ওই আলেম ভালো যে মাদ্রাসার বাচ্চাদেরকে পড়ায় আর নিজে কোরআন তেলাওয়াত করে, এই আলম পৃথিবীর সব থেকে ভালো লোক। আল্লাহর নবী যে লোকটাকে ভালো সার্টিফিকেট দিচ্ছে, আপনি তাকে খারাপ বললেন কেন? তার মানে আপনি আল্লাহর নবীর থেকে উপরের পোস্টের নাকি? হ্যাঁ, নাউজুবিল্লাহ। আপনি আল্লাহর নবীর থেকে উপরে যেতে চাইছেন? সাবধানে কথা বলবেন। প্রতিষ্ঠানগুলো বাঁচিয়ে রাখার চেষ্টা করুন। একটা প্রতিষ্ঠান চালানো যে কত কষ্ট, আমি নিজে তার ভুক্তভোগী। আমাদের প্রতিষ্ঠান হয়তো মোবাইলে কেউ দেখলে দেখতে পারেন, দেখেছেন? অনেকজন হয়তো দেখেছেন। মাদ্রাসা চালানো বর্তমান পরিস্থিতিতে যে কত কঠিন, কত যে কঠিন। আর সব থেকে বড় কথা কি জানেন? আমি মাদ্রাসা করে বুঝতে পেরেছি, বাংলাদেশের আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, গত বছর এক মাস বাংলাদেশে ছিলাম, তা ওনার লাইভ ভিডিওতে আপনারা দেখলে দেখতে পারেন। তা ওনার বোনের বাড়িতে জলসা, তা ওনার বোনের বাড়িতে রাত্রে আমি ছিলাম।
মানে ওনার বোনের বাড়ির পাশেই। তা ওনার যিনি দুলা ভাই, উনি আমাকে বলছেন যে আমার শালার সঙ্গে একটু দেখা করে যাবেন, মানে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের সঙ্গে দেখা করবেন। তা আমি গেলাম। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব তিনিও অনেক বছর আগে আমার বাড়িতে এসেছিলেন, দু তিন দিন ছিলেন। যাই হোক, তা আমি আব্দুর রাজ্জাক সাহেবের কাছে গেলাম, মাদ্রাসায় যাচ্ছি গাড়ি করে চার চাকায়। তা একটা মুদিখানার দোকানদারকে বলছি, আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মাদ্রাসাটা কোন দিকে? সারা বাংলাদেশের লোক আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মাদ্রাসা চেনে, সারা বাংলার লোক, সারা ভারত বাংলাদেশ সব লোক চেনে জামিয়া সালাফিয়া। তা দেড় কিলোমিটার ডিস্টেন্স, এক থেকে দেড় কিলোমিটার। বলছি মাদ্রাসাটা কোন দিকে? বলছে জানি না। মুদিখানার দোকানদার বলছে জানি না। আর একটু এগিয়ে গেলাম, আল্লাহর কসম করে বলছে কথা বোঝানোর জন্য, মাদ্রাসা থেকে পাঁচশো কিলোমিটার পাঁচশো মিটার আগে আর একজনকে জিজ্ঞাসা করছি জামিয়া সালাফিয়াটা কোথায়, যেখানে প্রায় তিন চার হাজার ছাত্র পড়াশুনো করছে, এত বড় মাদ্রাসা কেউ চিনবে না? পাঁচশো মিটার আগে একজনকে জিজ্ঞাসা করছি আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মাদ্রাসাটা কোথায়, বলছে আমরাও সব খবর রাখি না। তা আমি খুব আক্ষেপ করে লোকেশন দিয়ে মাদ্রাসায় গেলাম, শায়েখের সঙ্গে দেখা হলো, পাশাপাশি বসে উনি সামনে, আমি এরকম জায়গায়, আমাকে জড়িয়ে ধরে কথা বলছে। বলতে বলতে আমি বললাম, শায়েখ একটা কথা বলবো, আপনি সারা পৃথিবীর বাঙালিদের কাছে পরিচিত লোক আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আর আপনার মাদ্রাসা পাঁচশো মিটার দূরের একজন লোক খবর দিতে পারছে না, কি ব্যাপার? তখন আমাকে বলছে, মমতাজুল জীবনে কোনোদিন ভালো কাজ করেছো? আমি বললাম শায়েখ ভালো কাজ করিনি, তবে একটা ছোট মাদ্রাসা করেছি, এক বছর হচ্ছে, এখন দুশো জন ছেলে পড়ছে। তা বলছে দেখবে এবারে তোমার পাশের বাড়ির লোক সব থেকে বড় শত্রু হবে তোমার। আমি তখনই বুঝতে পেরে গেছি ঘটনা তো সত্যি। আমাদের গ্রামে আমাদের গ্রামে দশ হাজার লোকের বসবাস, দশ হাজার। ক্লাব আছে, ক্লাব ক্লাব আছে মনে হয় দশ থেকে বারোটা হবে ক্লাব। আরো একটা নতুন করে ক্লাব হয়েছে, কোনো সমস্যা নেই, গান বাজনা হয়। আমার আমি যেখানে বসবাস করি চারিদিকে বেদাতি বেরেলভি সব, ভালো করে বুঝবেন, একাই সহি আকীদা আহলে হাদিসের মধ্যে আমি আর কি ধরে নেন, বা আমাদের গ্রামটা। তো ওখানে কোনো মাদ্রাসা ছিল না, মাদ্রাসা করেছি। আমি দেখতাম যে লোকটা আমার সাথে ঘুরতো, মাদ্রাসা করেছি বলে সে এখন আমাকে দেখলে তিন কিলোমিটার দূরে চলে যায়। তার মানে বুঝতে পেরেছি এর পিছনে শয়তান লেগেছে। কি বললাম বুঝলেন? মাদ্রাসা চালানো সব থেকে কঠিন, কারণ এর বিরুদ্ধে অনেক লোক থাকবে। আপনার গ্রামে মেলা হোক, দেখবেন সবাই সাপোর্ট। মাদ্রাসা করবেন, বলবে ও সব ধান্দাবাজ, এটা ওটা হাবি যাবি। আরে ধান্দাবাজ হোক, ও তবু তো কোরআন শেখাচ্ছে, ও কোরআনটা তো শেখাচ্ছে। আবার এই ধান্দাবাজদের দিয়েই তো তোমার বাপের জন্য দোয়া করতে যাবে। ওই জন্য বলছি, নিজের এক ফোঁটা রক্ত দিয়ে হলেও প্রত্যেক গ্রামে মাদ্রাসাগুলোকে বাঁচিয়ে রাখুন।
গরিব মানুষ টাকা দিতে হবে না, আমি আপনাকে টাকা দিতে বলবো না। অবস্থা ভালো হয়েছে, এক টিন তেল কিনে মাদ্রাসায় পৌঁছে দেন, যদি এখানে বোর্ডিং থাকে। শীতের সময় আপনার বাড়িতে অনেক কম্বল রয়েছে, এই তো মাদ্রাসার ছেলেগুলো আছে, কেন দুটো ভালো কম্বল কিনে মাদ্রাসার ছেলেদের দিতে পারছেন না? হ্যাঁ, রান্না বান্না করে খাওয়া দাওয়া হয় এখানে? জায়গিরি লজিং দেবেন? শিক্ষকদের জন্য কেন বাজার ঘাটে এত যান, দার্জিলিং এখানে ওখানে কাজে যান, কোনোদিন নিয়ে এসেছেন যে আমাদের গ্রামে দুটো ছেলে কোরআন শিক্ষা দিচ্ছে, দুটো পাঞ্জাবির কাপড় নেন, আপনারা দুজন নেন, এই চিন্তা ভাবনা এসেছে? আপনি আবার পকেটে সার্টিফিকেট নিয়ে ঘুরছেন, আমি আহলে হাদিস জান্নাতে চলে যাব। কোরআন যারা শিক্ষা দেয় তাদের সংস্পর্শে থাকুন। আল্লাহর নবী বলেছেন ওই লোক সব থেকে উত্তম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুল বলতে পারেন? কথা বলুন, পারেন না? নবী যাকে সার্টিফিকেট দিয়েছেন ভালো, সে খারাপ হতে পারে? কখনোই নয়। ওই জন্য আপনাদের মাদ্রাসাগুলোতে আর্থিকভাবে সহযোগিতা করার বিনীত অনুরোধ করছি আপনাদেরকে, আর্থিকভাবে সহযোগিতা করুন, বিনীত অনুরোধ। এখানে কালেকশন খুব বেশি হয়নি, আমি গাড়ি থেকে আস্তে আস্তে বুঝতে পারছিলাম এখানে কালেকশন ভালো হয়নি। দুই, এখানে যে ব্যাপক টাকা উঠেছে তাও নয়, আমি জানি না জলসার আগে টাকা কতটা উঠেছে, এটা আমার জানা নেই। তবে আপনাদেরকে বলবো, এই মাদ্রাসাটাকে কিভাবে আরো বড় করা যায়, আরো কিভাবে উন্নত মানের শিক্ষক রাখা যায়, আরো কিভাবে শিক্ষক ডেভেলপ করা যায়, এই ব্যাপারে চিন্তা ভাবনা করার জন্য বিনীত অনুরোধ রেখে সাথে সাথে মাদ্রাসার আর্থিক দিকে লক্ষ্য রাখার বিনীত অনুরোধ করছি। কেউ আছেন এখানে ভাই যে আমি মাদ্রাসার জন্যে, শিক্ষকদের বেতনের জন্যে, মাদ্রাসার খরচাপাতির জন্যে আমার পক্ষ থেকে আমি এইটা মাদ্রাসার জন্য বরাদ্দ করলাম, বলুন কেউ আছেন? কেউ আছেন আপনারা? কেউ আছেন এখানে? আল্লাহু আকবার। একটা লোক অন্তত পক্ষে বলুন যে আমি দুটো হাজার টাকা দেবো মাদ্রাসায়, আজ না হয় কাল দিব, কাল না হয় পরশু দিব। কেউ আছেন? কোরআন শিক্ষা বাঁচানোর জন্য আপনার, শুনুন, আপনার গাড়ি বাড়ি অনেক কিছু থাকতে পারে,
সালাম দু হাজার টাকা।
আপনার গাড়ি বাড়ি অনেক কিছু থাকতে পারে, কিন্তু সব থেকে বড় কথা আপনার টাকা ইসলামের জন্য কতটা কাজে লাগছে এইটা দেখার বিষয়। আপনার টাকা ইসলামের জন্য কতটা কাজে লাগছে এইটা জানতে হবে আগে।
এই যে ইনি দিলেন দু হাজার। আব্দুল সালাম।
আব্দুল সালাম ভাই দু হাজার টাকা, আর একজন দুশো। এই কেউ আপনারা নেই এখানে যে আমার কোরআন শিক্ষার জন্য আমার পক্ষ থেকে দুটো হাজার টাকা দিল? কেউ নেই?
জাযাকাল্লাহ। একজন ভাই পাঁচ হাজার টাকা। কি নাম আপনার? আশরাফুল আলী। কত? পাঁচশো।
আশরাফুল আলী,
এই ভাই কেউ চলে যাবেন না কিন্তু, এটা অনুরোধ,
আশরাফুল আলী গর্দন।
এটা আপনার কাছে অনুরোধ যে আপনি এখান থেকে উঠবেন না। ইসলামটাকে বাঁচানোর জন্য এখন সব থেকে বড় যেটা আমাদের খিদমত সেটা হচ্ছে মাদ্রাসা। কোরআন শিক্ষার জায়গাটা অটুট রাখুন। একজন ভাই দিলেন পাঁচশো, দেন আপনি একটা হাজার টাকা দেন। আর একজন ভাই এক হাজার। আরে এখন নাই, আপনি নামটা লিখিয়ে দেন, পরে দিবেন। কেউ আছেন ভাই? একটা হাজার টাকা আপনি দেন। জি হ্যাঁ হ্যাঁ পাঁচ হাজার।
পাঁচ হাজার।
আশরাফুল, তাই তো?
হ্যাঁ,
আশরাফুল পাঁচ হাজার, আব্দুল সালাম দু হাজার, আর একজন ভাই দিলেন এক হাজার, আর একজন ভাই এক হাজার, আর একজন পাঁচশো। কে আছেন ভাই? একটু লেখাবেন না দয়া করে? লেখান, অন্তত পাঁচশোটা টাকা আপনি লেখান। যে আজ নেই মমতাজুল সাহেব, আমি কালকে দিয়ে দিব। এই না জি, এত কৃপণতা করছেন কেন?
জিয়াউল হক দু হাজার টাকা।
জিয়াউল হক, আপনি জিয়াউল হক দুই হাজার টাকা। আসুন ভাই আসুন, কৃপণতা করবেন না। টাকা জমিয়ে রাখছেন তো, হঠাৎ করে দেখবেন আপনার ছেলে সাইকেল থেকে পড়ে গেছে, হাড়ে হাড়ে চিড় খেয়ে গেছে, হালকা চিড়।
নাসিরুদ্দিন
ডাক্তার বলছে ষাট হাজার টাকা অপারেশন করতে লাগবে। এই ষাট হাজার টাকা আপনার হিসাবের মধ্যে ছিল যে ষাট হাজার টাকা রেখে দিয়েছি ব্যাটার অপারেশন হবে? হবে না তো। ওই জন্য আপনাকে বলছি। আর একজন ভাই দিলেন এক হাজার, একজন ভাই দুশো।
নাসির আলী এক হাজার,
আল্লাহ এই সমস্ত বিপদ থেকে আপনাদেরকে বাঁচাবে। একটু সাদাকা করুন, অবশ্যই সাদাকা করুন।
নাসির আলী এক হাজার,
নাসির উদ্দিন এক হাজার টাকা। এই নেন। আলহামদুলিল্লাহ, দানের একটা গতি এসেছে। যুবক ছেলে তোমরা যারা আছো বাইরে ঘাটে কাজ করো বন্ধু, একটা হাজার টাকা তুমি কোরআনের জন্য দাও, কোরআনের খিদমতের জন্য তুমি দাও একটা হাজার টাকা, এটা তোমার কাছে অনুরোধ।
ইসমাইল গর্দন কাটা এক হাজার।
ইসমাইল এক হাজার টাকা। তুমি পাঁচশো টাকার একটা নোট নিয়ে যুবক তুমি একবার এদিকে এসো, আল্লাহর কোরআনের জন্য, কোরআন শিক্ষার জন্য তুমি একটু আগিয়ে এসো। আর একজন ভাই এক হাজার টাকা দিলেন। আর কেউ আছেন? আসুন। এই তো পাঁচশো টাকা এসেছে, আরো আসুন, একটু আগিয়ে আসুন, সকলে আসুন, একটু আগিয়ে আসুন। জি,
মনসুর রহমান দু হাজার।
মনসুর রহমান দুই হাজার টাকা। জি, আর কে আছেন ভাই? আসুন। আর কে আছেন? পাঁচশোটা টাকা আপনি দেন।
দুই হাজার।
আরে দুই তিন কেজি জিলাপির দাম এখন তিনশো চারশো। আর একজন ভাই দিলেন চারশো। আর কেউ আছেন তো আসুন, আসুন আসুন, দয়া করে আসুন, আসুন আসুন, তাড়াতাড়ি করে আসুন। পাঁচশোটা করে টাকা দেন আপনারা। এই এলাকার যুবক ছেলেরা কি বাইরে ঘাটে থাকে না সব গ্রামেই থাকে? তোমার দেখতে কিন্তু খুব সুন্দর, তুমি যা চুলগুলো করেছ, ঘুম হবে তো, চুলগুলো যা কেটেছে, সুবহানাল্লাহ। আর একজন ভাই দুই হাজার টাকা, মাশাআল্লাহ, আল্লাহ আপনার দান কবুল করুক, আল্লাহ আপনার দান কবুল করুক, কোরআনের জন্য দিয়েছেন। আর একজন ভাই দুই হাজার, এই নেন ভাই। আর একজন ভাই দুই হাজার। ভাই আপনাদের কাছে অনুরোধ করছি, আপনি এই টাকাটা শুধু কোরআনের খিদমতের জন্য দেন। আপনি এটা ভাবুন যে আপনার টাকাটা ইসলামের জন্য কতটা কাজে লেগেছে। আপনার কাছে টাকা এখন নেই আমি বুঝতে পারছি, আপনি অন্তত পাঁচশো টাকা আনুন এখানে, এনে বলুন যে আমি দিচ্ছি। কত? PhonePe, Google Pay scanner আছে?
জি আছে।
ও স্ক্যানার আছে, স্ক্যানারে দিবে। আসুন একটু আগিয়ে আসুন। জি, আসলে এখন তো অভ্যাস খারাপ, সে বেদের মেয়ে জ্যোৎস্নার গান না বললে কালেকশন হয় না। হ্যাঁ, বেদের মেয়ে জ্যোৎস্নার গান হবে, একটু সুর করে করে দোয়া হবে, আর আমি তো ওইসব পারি না। তারপরেও যা কালেকশন আলহামদুলিল্লাহ।
ইস্তাহারের নামগুলো
ও ইস্তাহারে মাদ্রাসা কমিটি সেক্রেটারি নজরুল ইসলাম সাহেব কে আছেন? দাও দাও।
এনাকে দিয়ে পাঠান, এনার অবস্থা খুব ভালো। ওই যে
এই এই এই, তুমি বিয়ে করেছ? বলছে হ্যাঁ। তোমার আব্বু কই? তোমার আব্বুকে ডেকে আনো, যাও
মানজারুল ইসলাম,
যাও, তোমার আব্বুকে ডেকে আনো। এই ওর আব্বু কই? কে ওর আব্বু?
ওই যে সামনে ব্যাচ ব্যাচ দিয়ে আছে, দাঁড়ালো।
এই এই আপনি এদিকে আসুন, কমিটির লোক সবাই বলছে, বলছে ভালো ঠিকাদার, এদিকে আসুন। আরে ভাই আসুন আসুন, এ ভাই আসুন আসুন। সবাই আবদার করছে দেন, আল্লাহ আপনাকে দিতে দিয়েছে দেন ভাই। সবাই যখন আশা করছে কিছু দেন দেন।
আপনাকে সবাই আশা করে বলছে বলছে দেখুন ভাই, জীবনে কত টাকা আপনার আছে এটা কেউ দেখতে যাবে না, কিন্তু আপনার টাকা ইসলামের জন্য কতটা কাজ করছে সব থেকে বড় জিনিস, এটা সব থেকে দামি জিনিস। সবাই এখানে আপনার প্রতি আশা করছে, আমি তো আপনাকে চিনি না, আমিও আশা করছি যে ভাইয়ের যখন আল্লাহ ইনকাম দিয়েছে, আপনি সবাই বলছে বিশ হাজার টাকা দিতে, হ্যাঁ এখন একটু দেন, হ্যাঁ না আর দশ হাজার টাকা করে দেন, আর এইটা টোটাল দশ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচ হাজার দিয়ে দেন, দেন যান যা লিখে দেন পাঁচ হাজার, যান দেন।
না, এখন অবস্থা তার জন্য এটি দিয়েছে। আর দু হাজার টাকা লিখে।
খুশি করে তো, খুশি তো? চাপ হলে তাহলে মানা করে দেন, কেন বলছি চাপ হলে দেওয়া যাবে না। জি এই আসতে। আচ্ছা, সেক্রেটারি নজরুল সাহেব আছেন? জি, সেক্রেটারি নজরুল সাহেব আছেন? আচ্ছা, তারপরে আছেন এখানে সহ সেক্রেটারি মোহাম্মদ আলমগীর শেখ, আলমগীর সাহেব আছেন? আলমগীর সাহেব নেই। আচ্ছা, নাজিম, ও না এটা, হ্যাঁ আব্দুল সালাম সাহেব দিয়ে দিয়েছেন। জি, কোষাধ্যক্ষ আব্দুল সালাম ভাই, হবে যে কম দিয়ে দিয়েছে, আপনি আর তিন হাজার টাকা দিয়ে দেন, দেন আল্লাহ রাস্তা দেন, দেন আল্লাহ দিয়ে দেবে, দেন সবাই আশা করছে, দেন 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 ভাই, দেন লিখে দেন আব্দুল সালাম ভাইয়ের দিকে, উনি তো প্রথমে দু হাজার টাকার লিস্টে নাম দিয়েছেন, দেন ভাই আপনি দেন, আল্লাহর নামে দেন। রফিকুল হক, রফিকুল হক আছেন? কেশিয়ার, কেশিয়ার রফিকুল হক আছেন ভাই? একটা কথা আছে, যার বিয়ে তার পাত্তা নেই, পাড়া পড়শির ঘুম নেই। তা যাদের মাদ্রাসার বিয়ে লেগেছে তারাই তো কেউ নাই। হ্যাঁ, আসলে ওরা খুব চালাক লোক, জানে শেষের দিকে আমাদেরকে ডাকবে। মোহাম্মদ ইসলাম সভাপতি, মোহাম্মদ ইসলাম সভাপতি, জনাব ইলিয়াস সাহেব সহসভাপতি। এই গুটকা খাচ্ছ? ছি ছি ছি, আস্তাগফিরুল্লাহ। চাঁদের মতো ছেলে তুমি, আর দাঁতগুলো এরকম করছো, কেউ বিয়ে করবে? আর দাঁত দেখলে পালাবে। জনাব ইলিয়াস সাহেব আছেন? জি না।
আসুন আসুন ভাই আসুন। জলসার কমিটি, এদের নাম বললে তো আর এখন অনেক, সারা রাত চলে যাবে। মাজারুল হক, সোলেমান আলী, খাবিরুল হক, সাদেমান আলী, তারিকুল ইসলাম, আনারুল হক, খলিলুর রহমান, ইউসুফ আলী, মকসুদ আলী, তৈমুল হক, শফিকুল ইসলাম, আনিকুল হক, জামশেদ আলী, মোহাম্মদ রশিদ, শারিফুল হক, আনসুর রহমান, মাহমুদ আলী, বাবর আলী, আতাউর রহমান, মকবুল হোসেন, আজিজুর রহমান, মতিউর রহমান, জাকির হোসেন, নাসির, মোহাম্মদ ইব্রাহিম। আপনারা যাদের নাম শুনলেন দয়া করে এখানে আসার চেষ্টা করুন। আসুন আসুন। ওর নাম আছে? ও ভাবছে যে নাম দিয়েই বিপদ।
পাঁচে
আসুন
পাঁচে হচ্ছে সব, পাঁচে হচ্ছে।
আসুন। আপনি কি করেন?
আমি কাজ করি।
দেন কিছু।
কি দেবো?
কর্মটা কি, কি কর্ম করেন আপনি?
আমি রাজমিস্ত্রির কাজ করি।
বাস ওটাই কথা উনি জিজ্ঞেস করছেন।
তা কিছু দেন মাদ্রাসায়
আপনি বন্ধ হয়ে গেলেন ওনার সাইকেল।
দেন।
তা টাকা নেই,
টাকা নেই জি, পরে দিবেন।
ওরা তো আরো মাথা খারাপ করে দিবে।
ওই পকেটে বাদ দিয়ে হাত দেন, সব পঞ্চাশ টাকার নোট।
এটি কি হ্যাঁ, এটি কি নিতে এটি কি
হ্যাঁ কত?
ওই জয় টাকা আছে আছে, এটি পান টান খেতে হবে।
পান খাওয়ার জন্য কিছু রেখে যা ছিল দিয়ে দিয়েছে। তো ওর কাছে নেই, ওটা ও শিকারি করে নিয়েছে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহর মালে বরকত দিক। হ্যাঁ, আগামী বছর অন্তত এক হাজার টাকা নিয়ত করো। আর সব থেকে বড় কথা কি জানেন তো, যে গ্রামে মাদ্রাসা আছে ওই গ্রামের মানুষদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা কি? প্রত্যেক দিন অন্তত পক্ষে পাঁচ টাকা করে হলেও একটা জায়গাতে জমা করবেন। পাঁচ টাকা করে, দশ টাকা করে জমা করবেন প্রত্যেক দিন।
আকমল হোসেন
পাঁচ টাকা করে যদি আপনি জমা করেন তাহলে তবুও মোটামুটি দেড় হাজার টাকার কাছাকাছি হবে। আর আপনার স্ত্রীকে বলবেন যে এটা জলসার দিন আমাদের পরিবারের পক্ষ থেকে মাদ্রাসায় দিব। এরকম যদি একশো লোক যদি দিন পাঁচ টাকা করে যদি জমা করে বাড়িতে, তা জলসার স্টেজে এক থেকে দেড় লাখ টাকা কালেকশন হয়ে যাবে। আপনার কোনো মালুমই হবে না টাকা দিতে। পাঁচ টাকা মানে অর্ধেক বান্ডিল বিড়ির দাম। দেখুন আপনি কতদিন কত বিড়ি খান, এক এক প্যাকেট বিড়ির দাম কত? পাঁচ টাকা নাকি? আমি তো জানি না, দশ টাকা। তো অর্ধেক বান্ডিল বিড়ি, এই দামটা যদি আপনি জমিয়ে রাখেন আর বছরে যদি একবার ওই টাকাটা জমা করা টাকা মাদ্রাসায় দেন, তো অন্তত এক হাজার টাকা তো হবে। তো একটা গ্রামে যদি একশো লোক বসবাস করে তাহলে বছরে এক লাখ টাকা একটা এলো। এইগুলো একটু হিকমতের সহকারে করতে হবে।
আকমল হোসেন এক হাজার টাকা।
আকমাল হোসেন এক হাজার টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। জি, জনমদাতা হয় পিতা, গর্ভধারিণী মাতা, গর্ভধারিণী মাতা। জনমদাতা হয় পিতা, গর্ভধারিণী মাতা, গর্ভধারিণী মাতা। যাহার পিতা নাই রে সাধের ধরণীতে, হাসি দেখতে পায় না মায়েরই মুখেতে। মা জননী ভুলতে পারে না প্রিয় স্বামীর কথা, জনমদাতা হয় পিতা, গর্ভধারিণী মাতা, গর্ভধারিণী মাতা। যাহার পিতা নাই রে সাধের ধরণীতে, হাসি দেখতে পায় না মায়েরই মুখেতে। মা জননী ভুলতে পারে না প্রিয় স্বামীর কথা, জনমদাতা হয় পিতা, গর্ভধারিণী মাতা, গর্ভধারিণী মাতা। কেউ দিবেন আর? দিবেন? আসলে এখানে প্রথম থেকেই লোক সব মেলার দিকে টানে। আসলে লোক এখানে আসে, প্রথম থেকেই মানুষ সব মেলার দিকে আসে, ওই জন্য এখানে প্রথম থেকেই লোক আসতে চাইছে না, এত মেলা লাগিয়েছে। আর এই দিকে তো কেউ নাই, লোক তো সব ওই দিকে। কি বললাম বুঝলেন না? হ্যাঁ, ও যার জন্য এসেছে জলসা শুনতে সে তো সব ওই দিকে, এই দিকে তো কেউ নাই। এইদিকে মৌলভী সাহেব দেখেও কি করবে? এই তো সমাজের অবস্থা। ওই জন্য বলছি, এমন একটা পরিবেশ তৈরি হয়ে গেছে, মেলা ছাড়াও জলসা করা খুব কঠিন। কিছু কিছু লোক তো আবার এমন আছে যে আমার জায়গাতে মেলা বসবে, তোর কি, তবু ওকে বসাতেই হবে।
খুব ঝামেলা,
খুব ঝামেলা না? খুব ঝামেলা, খুব ঝামেলা।
जिधर जाओ उधर फांसोगे।
হ্যাঁ, ও মেয়েদের, ওরা মেয়েদের টাকা নাকি?
হ্যাঁ,
ও যা হয়েছে হয়েছে, মেয়েদের পক্ষ থেকে কিছু হয়েছে। ও সিমেন্ট, আচ্ছা আচ্ছা আচ্ছা, মেয়েদের পক্ষ থেকে সিমেন্ট লিখিয়েছে বারো ব্যাগ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ যারা দিয়েছে তুমি তাদের দানকে গ্রহণ করো না। আর একজন ভাই দশ হাজার দিয়েছেন, পাঁচ হাজার দিয়েছেন, দু হাজার দিয়েছেন, এক হাজার দিয়েছেন। যারা যে পদ্ধতিতে যে অবস্থায় দান করেছে, কত দিলা? পাঁচশো। বাহ, পাঁচশো টাকা দিয়েছো। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। এ তোমরা খোলো, চলো। আর তোমরা থামবেলে এখন ওই সব ওই ওই মুর্শিদাবাদের ব্যাপারগুলো দিও না, বুঝলেন তো? আমার তো একদম মোটামুটি বারোটা বাজিয়ে দিচ্ছে স্যার।